Audio Jungle.
চলছে চলবে। বিজেপি সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। খগেন মুর্মুর উপরে পৈশাচিক আক্রমণ হলো কেন? তৃণমূল জবাব দাও, জবাব চাই, জবাব দাও। খগেন মুর্মুর উপরে পৈশাচিক আক্রমণ হলো।
আমরা আজকে দিনে ডেমোক্রেসিকে বাঁচাবার জন্যে, পশ্চিমবঙ্গকে সুরক্ষিত রাখার জন্যে, সনাতনী হিন্দুকে বাঁচাবার জন্যে, বিশেষ করে শিডিউল ট্রাইবের বিরুদ্ধে যেভাবে এই হীরক রানী সরকার কাজ করে যাচ্ছে তার প্রতিবাদ আমরা জানাচ্ছি। আজকে খগেন মুর্মু শুধু পশ্চিমবঙ্গ নেই, সারা ভারতবর্ষের শিডিউল ট্রাইবের একজন নেতৃত্ব নেতা, সেই নেতার উপরে প্রাণঘাতী হামলা করলো সেই তৃণমূলের নেতৃত্বে, তৃণমূলের পুলিশের সংরক্ষণে তার উপরে অ্যাটাক করা হলো, প্রাণঘাতী হামলা হলো। আজকে দিনে উনি নিজের জীবনটা কিভাবে বাঁচাবেন তার জন্য লড়াই করতে হচ্ছে ওনাকে হসপিটালে বেডে। আজকে দিনে আমরা বলেছি পরিষ্কার যে সাধারণ মানুষকে সেবা দেবার কোনো ভুল নেই, সাধারণ মানুষকে পরিষেবা দেবার কোনো ভুল নেই। যেখানে উত্তরবঙ্গ ভাসছে, এখানে মমতা ব্যানার্জি হাসছে, তখন ভারতীয় জনতা পার্টি নেতৃত্বরা ওখানে তাদের পাশে গিয়ে পাশে দাঁড়িয়ে তাদেরকে ত্রাণ দেওয়ার কাজ করছিল, সেখানে অ্যাটাক করা হলো। মানুষের জন্যে জনসেবাই সব থেকে বড় সেবা, সেবা পরম ধর্ম। সেই কাজ করতে গিয়ে কেন বাধা দেওয়া হচ্ছে, কেন তার উপরে প্রাণঘাতী হামলা হচ্ছে? তাই জন্যে ভারতীয় জনতা পার্টি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যজির নির্দেশে সমস্ত মণ্ডলে মণ্ডলে আমরা আজকে দিনে পথ অবরোধ এবং প্রতিবাদ সভা করছি।
Audio Jungle.